টোটাল বাংলা বক্স সেট লাগিয়েছে। তো বন্ধুরা এখানে আছে মায়ের মন্দির, মন্দির তো পুজোর সময় যদি থাকি তোমাদেরকে অবশ্যই দেখাবো। বন্ধুরা এখানে রয়েছে এসকে মিউজিক। তো বন্ধুরা এখানে আছে শ্রী দুর্গা সাউন্ড। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে রেডি হয়ে গেছি মাধবপুর যাওয়ার জন্য। এখন বাজছে দুপুর 12টা। এই জাস্ট বৃষ্টিটা একটু থেমেছে, তাই ভাবলাম এখনই যাওয়া যাক, কারণ ওয়েদার যেটা দেখাচ্ছে অলওয়েজ বৃষ্টি, আর বিকালবেলা তো আরও বেশি বৃষ্টি হবে। তো একই বর্ষাকাল, সমস্ত সেটা হয়তো ত্রিপল চাপা থাকবে, তাও তোমাদেরকে দেখাবো, চংগুলো দেখা যাবে কী কী নাম আছে। তো বেশি কিছু কথা বলবো না, ওয়েদারটা চারিদিকে দেখালো। একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিকেই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো সকাল থেকে কোথাও বেরোতে পারিনি, তো ফাইনালি এখন দুপুর 12টা বাজছে, এখন বেরোনোর সময় হয়েছে, কারণ এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু চারিদিকেই মেঘলা আবহাওয়া আছে, হয়তো এখনই বৃষ্টি আসবে। তো রেনকোট আছে, তো রেনকোট পরে যাবো। তো কন্টিনিউ দেখতে থাকো, একদম যে দেখা হচ্ছে ডাইরেক্ট মাধবপুরে, এবং কোন কোন সেট আপ আছে তোমাদেরকে ঘুরে দেখাবো, কে কীরকম বাজছে সেটা তোমরা কমেন্ট করে বলবে। দেখো তোমাদেরকে যেটা বলছিলাম বৃষ্টি পড়ছে, দেখো এই বৃষ্টি পড়েনি, এই দেখো কত বৃষ্টি পড়ছে। বন্ধুরা 30-35 মিনিট পরে আমার অবস্থা এরকম হয়ে গেছে, কারণ বাড়ি থেকে বেরোনোর পরে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো সেই জন্য রেনকোট পরে নিতে হয়েছে। আর এখানে একটু বৃষ্টি কম হয়েছে, ওই জন্য ফোনটা বের করে ভিডিও করছি। তো আপাতত আছি ক্ষীরপাইয়ের কাছে, তো এখানে ক্ষীরপাইয়ের দিকে আমাকে চলে যেতে হবে, যে রাস্তা তাপারপুরের দিকে যাচ্ছে ওই রাস্তাটায়। তো সেখানে গিয়ে আমরা পাবো রানী মাধবপুর, এবং সেখানে গিয়ে তোমাদেরকে সমস্ত সেট আপ দেখাবো। তো বন্ধুরা আপাতত কিন্তু এখন চলে আসছি রানী মাধবপুর। তো এরপরে চলো যাওয়া যাক, দেখি কোন কোন সেট আপ এসেছে এবছর এবং কতগুলো সেট আপ এসছে এবং কে কীরকম বাজাচ্ছে। তো ফাইনালি কিন্তু চলে এসেছি মাধবপুরে, আর সেট আপ চলছে দেখতে পাচ্ছ। ফাইনালি চলে এসেছি, পেছনে হচ্ছে basudev Sound. ফার্স্টে ঢুকে বাসুদেব সাউন্ডকে দেখতে পেয়ে সামনে দুখানা চংওয়ালা আছে। আমি সামনে যতই বেশি কথা বলি বাসুদেব সাউন্ডের চঙের কাছে পাত্তা পাবো না, ঠিক আছে? মোবাইলে অবশ্যই শোনা যাবে না। তো এখানে যে সেট আপটা দেখতে পাচ্ছ, টোটাল বাংলা বক্স সেট আপ লাগিয়েছে, ঠিক আছে? তো ঘুরে এসে তোমাদেরকে রাউন্ড করে দেখাবো। তো সামনে একটা সেট আপ পেয়ে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি basudev Sound. প্রত্যেক বছর এই জায়গাটায় সেট আপটা বসে, কোথায় গেলো? এই জায়গাটাতে বসে, এবছর এখানটাতে চলে আসছে, ঠিক আছে? আর সামনে আছে RT Music, কারণ চং দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে চং বাঁধা আছে। যেহেতু বাইকে একা আছি তাই তোমাদেরকে রাস্তার ভিডিও দেখাতে পারবো না, আর যে সেট আপের কাছে থেমে থেমে দেখাতে হবে তোমাদেরকে। চলো পুরোটা ঘুরিয়ে দেখাই কোন কোন সেট আপ এসছে, তারপরে ডিটেলস সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আসবে, ঠিক আছে?
এখানে আছে md music, তারপরে ডিজি এসে দেখতে পাচ্ছ রুদ্রানী ইলেকট্রিক্যালে, ঠিক আছে, বিশাল বড় ডিজে আছে। আর md music আছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যাজ ইউজুয়াল এখানে totan music, এখানে totan music থাকে।
Remix.
এখানে আগের বছর totan music ছিল, সে বছর আছে।
Blew up the speaker. Hey!
তো বন্ধুরা এখানে আছে মায়ের মন্দির, আর মন্দির সাজানোর কাজ চলছে এখনো, দেখতে পাচ্ছ দাদাভাই সাজাচ্ছে এখনো ফুল টুল দিয়ে। আর এখানে আছে মা। তো পুজোর সময় যদি থাকি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো সামনে আরও কী কী সেট আপ আছে সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর মন্দিরের চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর মন্দিরের পাশটা কিন্তু দোকান বসেছে, ঠিক আছে বন্ধুরা, পুরো লাইন ধরে দোকান বসেছে। চলো আগে আরও কী কী সেট আছে দেখিয়ে দিই।
DJ RB Mix.
Kalagachia.
DJ Sidor Remix, Salboni Se.
বন্ধুরা এখানে রয়েছে এসকে মিউজিক লক্ষণপুরের সেট আপ, ঠিক আছে বন্ধুরা, যেখানে আছে ডুয়েল পপ আছে 4 পিস, আর উপরে 3 মিনিট আছে 4 পিস। এই আপাতত সেট আপ বলছে এখানে আপাতত কারেন্ট নেই, ওই তোর সেট আপ বন্ধ আছে। তো এই সেট আপে যখন চলবে তখন তোমরা ভিডিও পাবে। তো বন্ধুরা এখানে আছে শ্রী দুর্গা সাউন্ড কাঁচিয়ার। তো এই সেট আপে বৃষ্টির জন্য তিরপল চাপা আর বাজনা বাজছে বলে সেট আপ আপাতত বন্ধ আছে। তো এই সেট আপে যখন চলবে তোমাদেরকে দেখাবো। এই যে শ্রী দুর্গা সাউন্ডের চং দেখতে পাচ্ছ এখানে আছে। তো এই আপাতত মাধবপুরের সমস্ত সেট আপ তোমাদেরকে ঘুরে দেখালাম।